ডিয়ার ভিউয়ার্স, নিউজটা অনেকের কাছে গুড হতে পারে, আবার অনেকের কাছে ব্যাড হতে পারে। গুড এবং ব্যাড মিশ্র নিউজ, কারণ যারা প্রস্তুতি ভালো নিয়েছিল তাদের জন্য এটা ব্যাড নিউজ, আর যারা প্রস্তুতি খারাপ নিয়েছিল তাদের জন্য এটা ব্যাড নিউজ। সেটা নিউজটা হচ্ছে যে প্রাথমিকে শিক্ষা নিয়োগ যে পরীক্ষা, যে সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা, সেই ডেটটা পিছিয়েছে। এবং এগুলো পিছানোর জন্য কারণ হচ্ছে যে প্রাথমিকের শিক্ষা সপ্তাহ যেটা, অর্থাৎ শিক্ষা সপ্তাহ পালনের জন্য 13 মার্চ থেকে এক সপ্তাহ যেহেতু শিক্ষা সপ্তাহ পালন করা হবে, যার কারণে 15 মার্চ পরীক্ষা নেওয়া সম্ভব হবে না বলে জানিয়েছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের কর্মকর্তারা। এবং তারা বলেছেন যে পরীক্ষা কখন হবে এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করছি। এর মূল কারণ হচ্ছে যে শিক্ষা সপ্তাহ পালন করার জন্য যাবতীয় প্রস্তুতি কিন্তু চলছে এবং আমাদের প্রাথমিকে যে সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা 15 তারিখে শুরু হওয়ার কথা ছিল, সেই প্রস্তুতিও কিন্তু ইতিপূর্বে তারা কমপ্লিট করে ফেলেছে। কিন্তু 15 তারিখ পরীক্ষা শুরু হওয়া সম্ভব না, কারণ হচ্ছে 13 তারিখ থেকে 7 দিন অর্থাৎ এক সপ্তাহ শিক্ষা সপ্তাহ যদি শুরু হয় তাহলে কিন্তু 20 তারিখ পর্যন্ত এই শিক্ষা সপ্তাহ চলবে। সো এই কারণে এটা সম্ভব হচ্ছে না প্রাথমিকে এই পরীক্ষা নেওয়ার। এই নিউজটা আমি কয়েক জায়গায় দেখেছি, অনেকে বলেছেন। সো আমি আপনাদের নিউজ জানাই কখন পেলে হুট করে একটা ফেসবুকে একটা নিউজ আপনাদের জানাই না। নিউজটা হচ্ছে আমি তিনটা চারটে জায়গায় কনফার্ম হয়ে জানাই, যে যেখানে যেখানে যেমন দৈনিকশিক্ষা.com, jagonews24.com, plus আরও হচ্ছে চাকরি কয়েকটা অ্যাপস আছে, সেখানে কনফার্ম হওয়ার পরে কিন্তু আপনাদের এই নিউজটা জানাই। যে ফেসবুকে দেখলাম নিউজটা আপনি দিয়ে আপনাদের মাথা বিভ্রান্তি করে দিলাম না। সো এই নিউজটা তাদের জন্যই গুড ছিল, যারা পড়াশোনা প্রস্তুতি ভালো নেয়নি তারা এখন একটু ভালো করে প্রস্তুতি নিতে পারবে। আর যারা প্রস্তুতি ভালো নিয়ে রেখেছিল, যারা 15 তারিখের জন্য খুব রেডি ছিল পরীক্ষা দেওয়ার জন্য, তারা কিন্তু একটু তাদের জন্য ব্যাড নিউজ যে পরীক্ষাটা কিছুদিন পিছিয়ে দিয়েছে। সো এটা ব্যাড নিউজ তাদের জন্য, যে গুড নিউজ আমি বলবো, কারণ আপনারা পড়াশোনার জন্য প্রস্তুতি নেওয়ার জন্য একটু বেশি সময় পেয়েছেন। তবে পরীক্ষাটা কখন হতে পারে ভাইয়া, এই প্রশ্নটা আপনারা করবেন যে কখন পরীক্ষাটা হতে পারে, সেই নিউজটা আপনাদের জানিয়ে দিচ্ছি। যেহেতু 20 তারিখ পর্যন্ত শিক্ষা সপ্তাহ চলবে, তার পরবর্তীতে 20 তারিখের পরে একটা সিদ্ধান্ত নেওয়া হবে, অর্থাৎ মন্ত্রণালয় একটা সিদ্ধান্ত নিবে যে কখন পরীক্ষাটা হতে পারে। এবং এখানে একটা নিউজে কিন্তু আমি ইতিপূর্বে একটা ভিডিওতে আপনাদের বলেছিলাম, সেই ভিডিওতে যে পরবর্তীতে এটার পরে কি করা হবে একটা সিদ্ধান্ত নেওয়া হবে, সেই সিদ্ধান্তের পরে অর্থাৎ মার্চের শেষ সপ্তাহে অথবা এপ্রিল মাসের প্রথম সপ্তাহে হতে পারে। এখন বলতে পারেন ভাইয়া এপ্রিলে তো প্রাথমিক পরীক্ষা, ঠিক আছে, এপ্রিলে প্রাথমিক সরি যেটা হচ্ছে এইচএসসি পরীক্ষা, সো এইচএসসি পরীক্ষার জন্য পিছিয়ে দেবে। এই এসএসসি পরীক্ষা বা এসএসসি পরীক্ষার জন্য পিছিয়ে দিয়েছিল ঠিক আছে, কিন্তু এইচএসসি পরীক্ষার জন্য হয়তো সেটা নাও পিছাতে পারে, ঠিক আছে, কারণ সেটা হলে 2 মাস, দীর্ঘ 2 মাস আবার অনেক দূর পিছিয়ে যাবে। এবং এই পরীক্ষাগুলো যেহেতু শুক্রবার শুক্রবার করে হবে এবং কয়েকটা ধাপেই পরীক্ষা হবে, এই বিষয়ে কিন্তু বিস্তারিত আমি আগে ভিডিওতে বলেছিলাম। সো আজকে আপনাদের নিউজটা জানাতে চাচ্ছি, আর এই নিউজটা অবশ্যই আপনারা শেয়ার করবেন, আর আপনার ফ্রেন্ডদের কাছে অবশ্যই জানিয়ে দেবেন, শেয়ার করবেন, অবশ্যই শেয়ার হবে, ভিডিওটা শেয়ার হবে, আপনাদের এই তথ্যটা জানিয়ে দিচ্ছি, শেয়ার করবেন। আর অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, অবশ্যই অবশ্যই লাইক দিবেন। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আমি জানাবো।
পরীক্ষা হতে পারে মার্চের শেষে অথবা এপ্রিলের প্রথম দিকে সম্ভাবনা আছে। তবে শিক্ষা সপ্তাহের কারণে 15 মার্চ পরীক্ষাটা হচ্ছে না। নিউজটা সকলের কাছে শেয়ার করবেন। সো সকলে ভালো থাকবেন আর সকলে ভালো করে প্রস্তুতি নেবেন। Bye bye.